ফরহাদ বেগম মদিনা। মেঘ বরণ চুল গো তোমার, কুচ বরণ কন্যা, কানু শুভ্র মুখটি জুড়ে দেখুন হাসির বন্যা। ব্রাহ্মণ বাড়িয়ায় জন্মেছিলে তিতাস নদীর সীমানা, নায়েব বাড়ির সেজো মেয়ে রূপে গুণে অনন্যা। নয় বছরের বালিকা বধূ, পঁয়ত্রিশে বিধবা, ছয় সন্তানের রত্নগর্ভা, নারী লড়াকু এক অসামান্যা। তোমায় নিয়েই লিখছি আজ ফরহাদ বেগম মদিনা। আশৈশবের বন্ধু আমার, অন্ধ স্নেহের আধার, কত না জ্বালাতন সয়েছ আমার, বদলে দিয়েছ আদর উপহার। স্কুল থেকে ফিরে দৌড়ে তোমারই ঘরে এসে জুড়েছি আবদার, হাতে মিলেছে রোজই কদমা ললিপপ কোজা খোরমা আচার। দুপুর বেলায় নিঝুম বাড়ি তন্দ্রা যেতে যখন পরিপাটি বিছানা, পাশে শুয়ে আমিও শোনাতাম পড়ে তোমার প্রিয় বই কখানা। কখনো দস্যু বনহুর যদি, কখনো বা শাহনামা। হারিয়েছি কত রোমাঞ্চ গল্পে সুদূর কল্পনায়, দুষ্টুমি করে পালিয়ে বেঁচেছি তোমারই খাটের তলায়। রেগে মা বকুনি দিতে এলে রেখেছ পাহারায়, বলেছ অকপটে কেউ আসেনি তো এ কামরায়। ছিলে দিল দরিয়ার তুমি সহনশীলতায়, বড়দের রোষানল থেকে বাঁচবার ছোটদের আশ্রয়। ফরহাদ বেগম মদিনা, ছোট্টবেলার শান্তি আমার, তোমার বাগান বাড়ির ঠিকানা। লেকের পাড়ের বাংলো বাড়ি, এক ফালি রোদ বরণ তারি, নিকোনো উঠোন গাছের সারি, সাজানো বাগান ঘর। চারিধার ছাই রৌদ্র ছায়ায়, শিশু আমি সেথা মেতেছি খেলায়, সজনে তলায় ডাহুক ডাকা মায়ায়। গেছো বালিকা দুলেছি দুরন্ত আম গাছে বাঁধা দোলনায়, কুড়িয়েছি ফুল শিউলি তলায়, সেই ফুলে নাম লিখেছি দাদা হেমের সকাল বেলায়। প্রিয়তমা পিতামহী আমার, সেই সুখ কৈশোর সঞ্চিত সব তোমারই আঁচল তলায়।
পাখির মেলা বসত যখন তোমার আঙিনায়, চুল বেঁধে দিতে বিকেল বেলায় গল্প বলে আমায়। শালিক ফিঙে টুনটুনি হাড়ি চাচা দোয়েল মাছরাঙায়, আম কাঁঠালের গাছগুলি যেন পাখির বিদ্যালয়। কত শত নাম তার শেখাতে আমায়, চেনাতে কোন মুকুলে কোন ফলেরও পরিচয়। কি যে খুশি হতে, গোলাপি আভা লাগতো যখন বাড়তি নোনা আতায়। কাল বৈশাখী ঝড়ে আম কুড়াতে সঙ্গে নিতে আমায়। দাদি নাতিনে কাটতো এমনই কত না মধুর সময়, কত গীত কত শোলক বলায়, কত না কাহন কথায়। ফরহাদ বেগম মদিনা, তোমার মতো মদির ডাকে আর কেউ তো ডাকে না। তোমার মতো অমন ভালো কেউ তো বাসে না। অমন স্বাদের রান্নায় কভু আর জুড়ায় না রসনা। ফরহাদ বেগম মদিনা, দিয়ে বেদনায় আমায় নিয়ে গেছে তোমায় সেই কাল রজনী। ঘুমপথে খুঁজি পাই না কোথাও, কোথায় হারালে তুমি। দেখলে না কেমন বয়সে বেড়েছে তোমার আদরের শিরোমণি, চুলেতে লেগেছে পাক। দেখলে না কেমন নাচ জামাইটি তোমার পুতিতের হাঁক ডাক। ফরহাদ বেগম মদিনা, তিরিশটি বছর পরেও কেন ভুলতে পারি না। চলে গেছো ছেড়ে কোন অদেখায় কোন সুদূরে, তবু রয়ে গেছো অন্তপুরে। মরণের পার দেখা হবে ফের, ভাবতেই লাগে শিহরণ সুখের, এই মোর সান্ত্বনা। স্রষ্টার কাছে করি ফরিয়াদ আমারে প্রার্থনা। যেখানেই থাকো ভালো থেকো তুমি দাদিমা আমার, ফরহাদ বেগম মদিনা।